তো ঠ্যাং ন্যাংরা হয়েছে, ঠ্যাং ভাঙ গেছে। আমার জামাই নেই, এটা তো জানো নি। আমি চলি, দুই চারটে দিলাম চলি।
হুম। তো এখানে যে আপনি যে টাকা নাই এই কারণে এই যে অবৈধ ইনো এই নেশা করে, এখানে এই যে তাস খেলতেছে, জুয়া খেলতেছে, এখান থেকে কত টাকা পান?
হেরা বাবা আজ গায়ে আইছে, আমার পাঁচ সাতশো টাকা দিয়ে এটা দিয়ে আমি চলি। আমার বেড়া যে মইরাছে এটা তো আপনারা জানুনি।
হুম হুম।
আমার পাউডাও ভাঙ্গে থইছি। তার আজ মেঘ দেখে আজ গাই তো আইছে, নাহলে তো খেলা।
তো এইখানে জুয়ার আসর বসাইছেন যে, এটা তো গুচ্ছগ্রাম, এটা তো সরকার দিছে, হচ্ছে সরকার দিছে ইয়ার জন্য, মানে অফ আমি শেষ করি, সরকার এই ঘরগুলো দিছে হইতেছে অসহায় মানুষজনকে থাকার জন্য, আপনারা থাকার একটা করে দিচ্ছে, তাই তো?
বাবা শোনেন, বাবা শোনেন, ইসলাম ইসলামের বাড়ি, ইসলামের বাড়িতে খেলা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই সরকারের এই সুযোগের সদ্ব্যবহারটা যে করলেন, এই যে যে অবৈধ কার্যকলাপ করেন, আপনার নামে তো আরো অভিযোগ আছে, আপনি এখানে নেশার আসর প্রতিদিন বসে।
নেশার আসেন কেন?
হ্যাঁ, আমরা তো এসে দেখলাম এখানে গাঁজা টানতেছে, এখানে জুয়া
না, আমরা তো হাতে নাতে ধরলাম আইসা। আপনার পাঁচ সাতশো টাকার
গাঁজা টানে না তো।
খেলতেছে, আমরা দেখছি তো।
জন্য, আপনি পাঁচ সাতশো টাকার জন্য যে যে এই যে কাজগুলো করতেছেন, এগুলো এই যেগুলো করতেছেন, দেখছি, দেখছি।
ইসলামের বাড়ি যে
আমরা সব জায়গায় পরিচালনা করব, সব জায়গায়, সব জায়গায় অভিযান পরিচালনা করব।
বাবা শোনেন, বাবা শোনেন, ইসলামের বাড়ি যে খেলা ও আজকে মেঘ দেখে মুস্তাক মুস্তাকটা লই আইছে না, মুসলাম মুস্তাক দাইন লই আইছে।
আমরা ইসলামের বাড়িতে যাব, সমস্যা নেই, ইসলাম যেই হোক আমরা তার বাড়িতে যাব।
বাবা আই বাবু এনে কয়দিন ধরে খেলা ও, আজ মেঘ দেখে না খেলা হয়েছে আমার দেখ।
তো মুস্তাহের লই আইছে, মুস্তাহের নাম কই না উঠবো, সমস্যা কি?
হ্যাঁ
মুস্তাক এখানে ভিডিওতে দেখা গেছে, সমস্যা নেই।
হ্যাঁ, মুস্তাকের ভিডিও দেখা গেছে, মুস্তাক বলে আনছে।
আমার।